Hello everyone, Assalamu alaikum. Welcome to Jannatul's cooking world. আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি মুচমুচে চিড়ার কাটলেট। এই চিড়ার কাটলেট খুব সহজেই তৈরি করে নেওয়া যায় রান্নাঘরে থাকা উপকরণ দিয়ে। চিড়া দিয়ে শুধু মিষ্টি খাবারই তৈরি করা যায় না, ঝাল খাবারও তৈরি করা যায় এবং সেটাই আমি আজকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। তো চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমেই আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এরকম লাল বাটির এক বাটি চিড়া। আর হ্যাঁ, এই চিড়েগুলো কিন্তু আমাদের বাড়িতেই তৈরি করা, অর্থাৎ বাড়ির ধান দিয়েই তৈরি করা, তাই এখানে কোনো ময়লা বা অপরিষ্কার কোনো কিছু নাই। তো যাই হোক, চিড়াগুলো আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখানে আমি অল্প পরিমাণে সেম এক বাটি পানি দিয়ে দিলাম ওই বাটিরই। তো এখন আমি হাত দিয়ে ভালোভাবে চিড়েগুলোকে ভিজিয়ে নিচ্ছি। তারপরে তিন থেকে চারবার ধুয়ে নেওয়ার পরে তো চিড়েগুলো অনেকটাই নরম হয়ে গেছে, অনেক পানিটাও ছেড়ে দিয়েছে, ঝরঝরে হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি অন্য পাশে রেখে দিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা কয়েকটা আলু। তো আলুগুলো আমি হাতের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। তো এরপরে আমি দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ কুচি আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এখানে আমি তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি করে নিয়েছি, অর্থাৎ চাকা চাকা করে গোল গোল করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ, অর্থাৎ স্বাদ মতো, যার যেমন টেস্ট। তারপরে আমি এখন দিয়ে দিব এখানে অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। এখানে আপনারা কাঁচা মরিচের পরিমাণটা কম দিয়ে ঝালের গুঁড়াও ব্যবহার করতে পারেন, অর্থাৎ মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার দেওয়ার পরে এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে এগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি, অর্থাৎ চিড়ার সাথে সমস্ত উপকরণ ভালোভাবে মাখিয়ে নিব। তো এখানে আমার চাট মশলা দেওয়ার কথা মনে ছিল না, এটা আমি পরে অ্যাড করেছি। তো হাতের সাহায্যে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো মাখানোর পরে আমার মনে হয়েছে যে আমি তো চাট মশলা দেইনি, তো এখন আমি চাট মশলা দিয়ে আবার একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এখানে ধনে পাতাও দিতে পারেন। তো যাই হোক, ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি একটা ময়দার গোলা তৈরি করে নিব, অর্থাৎ যার মধ্যে আমি চুবিয়ে কাটলেটটা আমি বানাবো। আপনারা চাইলে এখানে ডিমও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি দুই টেবিল চামচ ময়দা নিয়েছি, তার মধ্যে অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে একটু লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি এরকম হবে। তো তারপরে আমি হাতে তেল মাখিয়ে নিয়েছি, দুই হাতেই সরিষার তেল। তারপরে আমি হাতের সাহায্যে এরকম শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে গোল শেপও দিতে পারেন, আবার এরকম লম্বাটেও দিতে পারেন। তো আমার মনে হলো যে আমি এরকম লম্বাটে করে একটু বানাবো। তো সবগুলো বানানো শেষ, সবগুলো কাটলেট। তো এরপরে এখন আমি এগুলো ময়দার যে ব্যাটার বানিয়ে রেখেছিলাম তার মধ্যে একটু চুবিয়ে নিচ্ছি।
এপাশ ওপাশ করে। তারপরে আমি শুকনো চিড়ে নিয়েছি, আর আগেই বলেছি এগুলো আমাদের বাড়িতে বানানো চিড়া। তো সুন্দরভাবে আমি এপাশ ওপাশ করে নিচ্ছি চিড়ার শুকনো চিড়েগুলো এপাশ ওপাশ করে লাগিয়ে নিচ্ছি। এখানে আপনারা ব্রেড ক্রামসও ব্যবহার করতে পারেন, যেহেতু এটা চিড়ার কাটলেট ওই জন্য আমি চিড়াতেই এর চারপাশে মুভ করে নিলাম। তো এখন আমি চুলায় তেল গরম করতে দিয়েছিলাম আগেই, তো এর মধ্যে একটা একটা করে ছেড়ে দিচ্ছি কাটলেটগুলা। তো দেখুন কত সুন্দর কালার এসেছে। আর এটা এত পরিমাণ মুচমুচে হয়, একবার বাসায় তৈরি করে না খেলে আপনারা বুঝতে পারবেন না এটা খেতে কেমন লাগে, খুবই মজার হয় খেতে। তো দর্শক, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখে জানাবেন। দর্শক, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।